আলহামদুলিল্লাহ।
আমার নাম নবাব, পারলে পারলে খাওয়াবো কাবাব।
কাবাব
মামার ভিডিও দেখি কিন্তু আমরা।
তাই না? হয়ে গেল আলহামদুলিল্লাহ।
মামার সাথে ছবি তুললাম।
গরু কম দিছে, গরু কম দিছে, হাত বেশি মিলাইছে।
হাত বেশি মিলাইছে। আসসালামু আলাইকুম দর্শক, বরেন্দ্রভূমির প্রাণকেন্দ্র রাজশাহীর সিটি হাটে আপনাদের সবাইকে
গরু দেখেন, গরু ওরা
হাত দিয়ে আগে ওজন না হলে
স্বাগতম। দর্শক, আজ 24শে অগাস্ট রোজ রবিবার 2025।
দাম বলেন ভাই, দাম বলেন, দাম বলছে আরো 10 জনে বলেন, আরো 10 জনে বলছে, সেবার নজর ফেলে বলেন।
100 ভাঙা গরু।
100 নিচকে গরু
চল চল চল, আসেন, হইলে আসেন, হইলে আসেন।
ওরা আপনি পিছনে গেছেন, ওরা ভাই গোটা পিছনে দেখেন।
আরে পিছে আগে সব দেখলাম রে ভাই, আমার দেখাচ্ছে।
অনেকেই গরু দেখাতে চাচ্ছেন, কিন্তু যে গরুটি আকরাম ভাইয়ের পছন্দ হয় সেই গরুটি কিন্তু উনি দেখেন।
15,000 15,000 দিছ, 15,000 দে তাহলে দে।
গরুটি সম্ভবত হয়ে যাবে। গরুর হাটের পরিবেশ দেখুন, রাজশাহীর বিখ্যাত সিটি হাট। ইতিমধ্যে কিন্তু গরুর লাথি খেয়ে গেলাম, দিয়ে দিল।
ব্যথা লাগছে
লেগেছে লেগেছে, দুই পায়ে লেগেছে,
এই কারণে ভাই জুতাটা পরেন।
দুই হাঁটুতেই কিন্তু ব্যথা পেলাম। গরুটি লাথি দিবে বুঝতে পারিনি।
কত বলে বলে শুরু করো, হ্যাঁ শুরু করো। আওলা পাতলা মাথা না
হাট কিন্তু জমে উঠেছে দর্শক, দেখতে পাচ্ছেন।
না চাইলে ভালো লাগে। কত কত? 100 নিচে, নিচে 3,000 কম দেবেন, 3,000 কম।
হবে না বড় ভাই, আমার হবে না।
ওই গরু দিয়েছে তো এবারে টাকা দিতে রে মিয়া। 15
সবার কাছে 25-30, সবার কাছে 25-30, আকরাম মামার কাছে হলে দাম আমরা তা পারবো না।
15 দাম আমার কেমন টাকা নিলে ভাই?
আপনি বলবেন কে? আপনার কাছে দাম আরে না, দাম বলছে আপনার জন্য 12,000 দাম, আপনার সাথে দামাদামি করবো না।
ভাই ভাই 3000 দিব না আমি।
বড় ভাই এটা চলো কি দেন তো, এটা দেখেন।
আমি 3000 দিব না, 3000 দিয়ে দিতে।
ওই আকরাম মামা শুনেন, শুনেন,
মাল সারা সব
হ্যাঁ
খাওয়া দে, বিসমিল্লাহ খাওয়া দে।
কি কথা কন, এক মুখে এক কথা কয়।
কে কইছে তাই? কে কইছে?
এই যে
হ্যাঁ কইলে আমি কি কইছি? এক মধ্যে কি?
আমার ইমান শুনেন, আপনার যেটা জবান দেবো ৫,০০০ লস হয়ে গেল কোনো, শুনেন ৫,০০০ লস হয়ে গেল কোনোদিন বাইর করবো না।
না না জবান দেবে কি? না না
আপনার সাথে দামাদামি করে জিনিস দিছি নাকি? আপনার সাথে দামাদামি করে জিনিস
গরু কিন্তু আবারও একটা বাড়ি দিল, গরুর বাড়িতেই কিন্তু সরে গেলাম।
যত গরুটা দিয়ে আসো মামা।
হয়ে গেল, হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আর ওটা দিবি, ওটা দিবি, ওটা 15 টাকা দিছি।
না মামা, ওটা বেশি আছে, বেশি আছে, ওটা
না নাই।
এটা কততে হলো?
টোকন কর, টোকন 1 লাখ করো ভাই।
1 লক্ষ 1,03,000, 1,03,000 টাকার গরু কিন্তু আকরাম ভাই নিলেন।
হ্যাঁ 1 লাখ 3, 1 লাখ 3।
আরো একটি দেখতে পাচ্ছেন,
টাকা উঠেনি।
সুন্দর একটি গরু কিন্তু নিলেন 1,03,000। ভালো হয়েছে কাকা? ও কাকা ভালো হয়েছে গরু? হ্যাঁ
ইয়াতে হয়েছে বা প্রশ্ন তো হয়েছে আর কষানো না।
কাকা কি ভাষা বললেন আমি দুঃখিত, বুঝতে পারি নাই।
दूर बना के वो दूर दूर सच के दूर बनाने मांग रहा हमको। ये जिनिस है, ये मेरा भाई, ये मेरा बोला भाई है।
তাই
<laughs> अल्लाह मानता रे।
মাটির উপর থেকে বলেছি।
আশি পাবি।
ওইটি দাম দিন তোমাকে 1000 বাড়াই দেন।
ওরে মা গো, কোনডে 15 দিছি।
ওইটি ওইটি বড়টা কোন 1000 তুমি আরো বছর বাড়াই দেন।
চলো যা যা যা, এই কাজ তো করতে দেই নাই।
না মামা, আমি আপনাকে বলি শুনেন, এই যে গরু সে বলেছি পছন্দ যদি হারাম একটা টাকা হয়ে যায়,
আমি কোনোদিন দুই পয়সা কোনো ক্ষতি করবো না জীবনে। না তার আমাকে একটা বাড়ি দিছে, ওই আমার কানে আছে।
হারাম 100 টাকা কোনোদিন মিথ্যা বলছি?
ওই স্লিপ লইছ?
না স্লিপ
স্লিপ দিচ্ছি হারাম।
স্লিপের টাকা দিতে দেবো না বেটা?
তুই দিলে গোটা দিয়ে
নিয়ে যান গরুটা ভাই। হ্যাঁ বেটা, আমারে খুঁজে যে বার করবো। হ্যাঁ
স্লিপটা দেবো
আগের গরুটি কিন্তু যিনি চাচ্ছিলেন দাম 1,15,000 টাকা বলছিলেন না আকরাম ভাই আগের গরুটা?
না, 1000 1000 বাদ।
এ আবার এইটা লাগাইছে 1000 এই দে।
মামা
এই আমার পক্ষে ওটা 1000 লাগা দে।
আপনি ফাঁকে ফাঁকে দাম বাড়াচ্ছেন না? ফাঁকে ফাঁকে দাম বাড়াচ্ছেন
হ্যাঁ
কত বলেন আপনি?
না, বাড়লে হবে না, 500 বাড়াবেন, 1000 বাড়াচ্ছেন যে।
কি কথা বলেন? আপনার কাছে 100 টাকা, 100 টাকা শোনেন,
আচ্ছা যা শুনে যা, হোটেলের দিকে
গরুটা খুলে নেন তো।
এদিকে এদিকে রাখ দেখি।
এক জায়গায় হয়ে যাবে নাকি আকরাম ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম নবাব।
নবাব, মাশাল্লাহ।
নবাব,
ভাই ক্রাউন খুললেন কেন? এটা তো মাথায় ঠিকই ছিল,
মামার সাথে দামাদামি না, মামার জিনিস পছন্দ জিনিস
তাই না?
আমার নাম
নেন।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নবাব, আমার নাম নবাব।
মামার ফেমাস আমরা, আকরাম মামা
পারলে পারলে খাওয়াবো কাবাব।
কাবাব,
ভিডিও, মামার ভিডিও দেখি কিন্তু আমরা কন্টিনিউ।
তাই না?
হ্যাঁ তিনটা, ওটা চারটা।
মামার
আইয়ে আইয়ে আইয়ে
মামার ভিডিও আমরা কন্টিনিউ দেখি।
গরুটি আকরাম ভাই এই গরুটা লাথি দিছিল আমাকে, অনেক বড় লাথি দিছে।
প্রচুর লাখে দিস. হ্যাঁ
আমি গরুটার থেকে দূরে থাকতে চাই, এ কিন্তু আমাকে খুব বড় একটা লাথি দিয়ে এই আবার আমার এদিকে আসছে। ওরে বাবা, ওরে বাবা,
মামার 500 টাকা আসলো
এই গরুটা তো,
আর নবাবি করিস না নবাব, তুই আর নবাবি
এই গরুটা কিন্তু লাথি দেয়,
যদি হারাম বলে নিয়ে আপনার
আর
একটু আগে দিছে আমাকে।
100 টাকা
এত মমতা নেই, এত মমতা নেই। দে তোর আলাম আমি বুঝি। আর তুই একা বাড়াইছিস না, বাস হইলে দে, বাদ দে চল।
আপনার সাথে ওরকম
আবে যা তো যা তো যা যা বাইরে যা। ও নবাবে দিলাম কোথায় 3000 না? দোকান দে, দোকান দে, দোকানটা দে না রে ভাই। আমার রাগ করতে
100 টাকা যদি হারাম মিথ্যা বলে লি আপনার কাছে 100 টাকা।
আরে লাভ টাকা দে না কি দে হস্তা হস্তা তো এই এলাকায় তো 750 টাকা কেজি কোথায়
আপনার কাছে দাম চাচ্ছি নাকি? আপনার কাছে দাম চাচ্ছি? না না, আপনার কাছে দাম চাচ্ছি আমি জিনিসের?
হস্তা করে তো দিবে আমকো।
আপনার কাছে আমি জিনিসের দাম চাচ্ছি?
আইলাম টাকা নিয়ে নিয়ে যাবো, যা লস আর লাভ কি আছে?
কারণ বেশি মাল আকরাম মামা কিনে না তো আপেল, কাশ্মীরি আপেল, এটা তো গরু লয়, কাশ্মীরি আপেল।
এই দোকান দে তো ভাই।
লিয়া যান,
না না আর একটা
লিয়া যান মামা, আকরাম মামা।
ওই বেটা তোর জন্য 1000 বাড়াইছি না, কথা বুঝোস বেটা। না শুন শুন, না তুই কথা বুঝোস। খরচ কত? 4000।
আকরাম ভাই না রাগ করেন না।
কি না ভাই রাগ কই নি, ধর আমি ওই 16,000 নিয়ে জোর জবরদস্তি।
হয় যাও যাও, মারো ছাগল মারো যাও।
ভাই আর আমি করো আর আমু না ভাই, তোকে নেবো ভাই, একটা শুন মার্কেটে আমি করতেছে।
এই আকরাম ভাই, আকরাম ভাই এসেই গরম করে দিছেন না? হয়ে গেল, হয়ে গেল, থাপা কিন্তু পড়ে গেল, ভালোবাসে দিছেন না? নবাব ভাই ধন্যবাদ আপনাকে। নবাব ভাই মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01703 38 13 73।
01703 381373। ধন্যবাদ। দর্শক, পরবর্তীতে যদি কারো গরুর প্রয়োজন পড়ে আপনারা কিন্তু নবাব ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিতে পারবেন। ইতিমধ্যে কিন্তু 4টি গরু কেনা হয়ে গেল আকরাম ভাইয়ের, আপনারা দেখতে পাচ্ছেন।
এই বাইরে দেখা যায় আবার টিভিতে।
ধন্যবাদ দর্শক, দেখছিলেন আকরাম ভাইয়ের গরু কিন্তু কেনা হচ্ছিল। হাটে প্রচন্ড পরিমাণে কাদা। আমরা চেষ্টা করি রোদ, ঝড়, বৃষ্টি, বাদল উপেক্ষা করে আপনাদেরকে গরু কেনা দেখানোর জন্য। বিশাল বিশাল দেহি মহিষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। একটি লাল রঙের মহিষও কিন্তু দেখা যাচ্ছে এখানে। এটার দামটা উঠছে নাকি ভাই? কেমন দাম উঠছে এটার?
374 75।
374-75 উঠেছে না? চাওয়া দাম কত আছে এখনো?
450।
4.5 না? কেমন পাকনি হবে ভাই এটার?
এটা হবে 16।
16 না? 16 মনের একটি মহিষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী সিটি হাটে। মহিষগুলো একটু দেখুন আপনারা, কত বড় বড় মহিষ। ভাইয়া আসসালামু আলাইকুম, এই মহিষ আপনার? কেমন দাম চাচ্ছেন এই মহিষের?
এটা বিভিন্ন কোয়ালিটির আছে, এটা চাচ্ছি 350, 450, এটা 550।
এটা 350। এটা একটু প্রতি পিস না? এগুলো কি, এটা তো দেখলাম ষাঁড় মহিষ, সবই ষাঁড় মহিষ।
একটা বকন।
এইটা বকন আছে না? এটার কি একটু পাকনি দেওয়া যাবে শেষের মহিষটার? দর্শক দেখতে পাচ্ছেন মহিষ কিন্তু হয়ে গেল। বেচা বিক্রির সময় আসলে বিরক্ত করলে ওনারা বিরক্ত হন। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে তথ্য কেন নেই না, এই বিষয়গুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চেষ্টা করি কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য হাট থেকে।
মনে করেন যে কিরা মনে করেন কালার রুটি খা হাট করতেছে, এই মনে করেন যে করতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাই রেডি
ভাই কি খাচ্ছেন?
কালার রুটি, এই তো হয়ে গেল কালার রুটি,
কালাই রুটি খাচ্ছেন। হয়ে গেল।
হয়ে গেল কালার রুটি।
হয়ে গেল, হয়ে গেল।
দর্শক দেখতে পাচ্ছেন
আমাদের সাইফুল ভাই মনে করেন কালার রুটি দেখেন খা কত কষ্টে হাট ফাট করে।
হুম, আহা,
আরে আল্লাহ, আরে রা খালাইতে ভাই।
চাচা বল কি আছে?
রাজশাহী সিটি হাটে কিন্তু দেখতে পাচ্ছেন সকাল সকাল চলছে জম্পেশ আড্ডা। ঝুম বৃষ্টি কিন্তু হচ্ছে। কি হয়ে গেল?
আরে আরে আরে, হ্যাঁ হয়ে গেল,
আপনি বসে থাকতে থাকতে মহিষ নিয়ে ফেললেন আকরাম ভাই।
হয়ে গেল।
হয়ে গেল।
চামড়াটা মোটা রাখেন, দিয়ে দেন, দিয়ে দেন, রাখেন, ওই জায়গা রাখেন ভাই। মুছ হাটে রাখবে দেন, নিয়ে যান, যান, নিয়ে যান।
হ্যাঁ
কাম করতেছে, হয়ে গেল তো,
কাম হয়ে গেছে, হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভাই কিনে দিছে,
উজ্জ্বল ভাই কিন্তু মহিষ একটা কিনে দিলেন আকরাম ভাইকে।
এখানে কিনে দিছে
কত পড়লো তাহলে মহিষটা আকরাম ভাই?
165, 700 টাকা।
1,65,700 টাকা না? 1,65,700 টাকার মহিষ কিন্তু আকরাম ভাই নিলেন।
যান
আলহামদুলিল্লাহ, হয়ে গেল। আকরাম ভাইয়ের গরুগুলা কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি।
আহান দেব দিক জাস্ট
এবি লেখা হচ্ছে আকরাম বাংলাদেশ,
এসে আকরাম বিশে বাংলাদেশ, এসে আকরাম বিশে বাংলাদেশ।
বিসে বাংলাদেশ। প্রথমবারের মতো কিন্তু রাজশাহী সিটি হাটে এসে আকরাম ভাই গরু কিনলেন এবং আপনারা কিন্তু দেখলেন যে
মামার সাথে ছবি তুললাম।
<laughs> ছবি তুলবেন আকরাম ভাই।
মামা ওদিকে একটু তাকান।
আপনারা হাটে দেখেছেন,
আপনি এদিকে হ্যাঁ আলো ঠিক পাবেন এদিকে আপনি।
হ্যাঁ একেবারে।
আপনারা হাটে কিন্তু দেখেছেন যে অনেকেই আকরাম ভাইয়ের সাথে হ্যান্ডশেক করার চেষ্টা করেছেন। আকরাম ভাই খ্যাতির বিড়ম্বনা, গরু কেনার থেকে হ্যান্ডশেক বেশি করেছেন আজকে।
ইয়াস, গরু কম দিছে, গরু কম দিছে, হাত বেশি মিলাইছে, কাম হয় না, আমার কাম হবে না।
হাত বেশি মিলাইছে, এটা তাও ভালো আকরাম ভাই, 4টা গরু কিন্তু ইতিমধ্যে কিনে ফেলছেন আপনি।
কত দিয়ে দিয়েছিলাম?
আকরাম ভাই শেষ পর্যন্ত কালো গরু নিলেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শেষ পর্যন্ত কালো গরু নিলাম, হয়ে গেল
কত টাকা নিল মুরব্বী?
1,14,000 টাকা।
1,14,000। বাবা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
গরু বেচে খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, খুশি মনে দাও।
ওনাকে আগে পরিচিত আছেন নাকি আজকেই দেখলেন হাটে?
আজকে না, আগে হনো পরিচিত আছে।
তাই না?
আমরা এরা ব্যাপারী মানুষ, আমরাও ব্যাপারী।
আচ্ছা
আর এক গরুর দাম পাওনি থাকলো
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালো গরু কিন্তু আকরাম ভাই নিলেন। তাহলে আকরাম ভাই
চেকটা দেন না জায়গা আমি।
আজকে গরুর সংখ্যা কত হলো?
হ্যাঁ,
তাহলে আমার চাইতে হাটে তো গরু বেচছে ওরা, এটা কি
ডেকে টাকাটা দিয়ে কিরেল করি।
আকরাম ভাই গরু তাহলে কয়টা হলো শেষ পর্যন্ত?
ছয়টা, একটা মহিষ, একটা করে আরো।
6টা গরু একটা মহিষ, আরো একটি গরু কিন্তু ওইটাও কালো না?
হ্যাঁ না, ওই একটা, হ্যাঁ ওটাও কালো,
ওই গরুটা কত নিল আকরাম ভাই?
ওটা 1,08,000।
1,08,000 টাকা।
এই চাচার গরু,
এই চাচার গরু,
এই চাচার একটা গিফট করে দিই।
চাচাকে গিফট করে দিবেন? চাচাকে কি গিফট দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, এক চাচারে গিফট করলাম তো, হয়ে গেল। চাচা গেল না, হয়ে গেল।
হয়ে গেল।
চাচা লন, এটা গিফট করলাম, একের জিনিস।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। চাচা দোয়া করবেন।
ইনশাল্লাহ।
তাহলে আমার ডাকি আসছে কেন?
আমি মাঝখানে একটু মহিষের হাটে গিয়েছিলাম, এর মধ্যে কিন্তু আকরাম ভাই বাকি দুটো গরু কিনে ফেললেন।
ডাইকাল না কিরেল করি না, হ্যাঁ ডাইকাল টাকা দিয়ে কিরেল করি।
আকরাম ভাইয়ের এই গরুগুলা কিন্তু আকরাম ভাইয়ের, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই কালো গরুটি এবি 6 গরু এক মহিষে কিন্তু আজকে আকরাম ভাই হয়ে গেল করে দিলেন রাজশাহী সিটি হাটে।
গরু আরো নিতাম, কিন্তু দাম, গরুর দাম বাড়তি হয়, খরচ আছে না।
তাই না? জি।
এখানে যাইতে যাইতে ৪,৫০০ ৫,০০০ টাকা খরচ আছে, ৫,০০০ খরচ আছে।
তবু ঠাকুরগাঁ থেকে আপনার এখানে এক্সপিরিয়েন্স কেমন আকরাম ভাই?
হ্যাঁ খুব ভালো।
খুব ভালো না?
হ্যাঁ
ইনশাল্লাহ আগামী থেকে আসার কোনো চিন্তা ভাবনা আছে?
ইনশাল্লাহ আসবো, আপনি যেহেতু আসেন আপনার সাথে আসবো, নিয়ে আসবো।
আল্লাহ।
খোদা হাফেজ। হ্যাঁ হ্যাঁ খোদা হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে।
ব্যাপারীরা কিন্তু হ্যান্ডশেক করে যাচ্ছেন আকরাম ভাইয়ের সাথে, তাই না?
এই চান্দিকোনায় উনি গরু দিছে আমার, এই লেখা
যাক আলহামদুলিল্লাহ, যাক শেষ পর্যন্ত হয়ে গেল।
চান্দিকোনায় গরুটা দিছে, হয়ে গেল।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর নাম নিতে থাকবেন। আকরাম ভাই সালাম জানিয়েছেন।
খোদা হাফেজ।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।